হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইকে এক লোক বলল, হুজুর, গত 10 বছর যাবত আমি আপনার দরবারে থেকে আপনার খেদমত করছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি আজও পর্যন্ত আপনার কোনো কেরামতি দেখলাম না। যারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা, যারা আল্লাহর ওলি, তাদের তো কারামত থাকে, বিভিন্ন অলৌকিক কর্মকাণ্ড তাদের দ্বারা সংঘটিত হয়, কিন্তু আপনার তো কোনো কারামত আমি দেখলাম না। তখন জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাই সেই লোকটিকে বলল, হে বৎস, তুমি কি গত 10 বছরে আমার কোনো কাজ সুন্নতের খেলাফ হতে দেখেছো? সেই লোক বলল, না, তা তো দেখি নাই। তখন জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাই বললেন, এর চাইতে বড় কারামত আর কি দেখতে চাও, যে একজন লোক 10 বছরের মধ্যে একটা কাজও নবীজির সুন্নতের পরিপন্থী করেনি। সুবহানাল্লাহ, কত বড় আল্লাহর ওলি, 10 বছরে একটা সুন্নত তার বাদ যায়নি। আহারে, আর আমরা প্রতিনিয়ত প্রত্যেক দিন নবীজির শত শত সুন্নতকে জবাই করছি। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক।